উত্তরা খিলখেত বড়ুয়া বাগান বাড়ি সবুজ হাদির ছেলে মোরশেদ হাদি নিরীহ পরিবারের উপর অমানবিক অত্যাচার এবং ভূমিদস্যু এই ফেসিবাদের আমলে এই সমস্ত আওয়ামী লীগের দালালরা হাজার হাজার কোটি টাকার সম্পদ আত্মসাৎ করে এবং নিরীহ মানুষদেরকে অনেক অত্যাচার করে, অন্যায়ভাবে জমি দখল করে এবং সেই জমি রাস্তাঘাট সবকিছু বন্ধ করে দিয়ে নিরীহভাবে এই সমস্ত মানুষদের উপর জুলুম চাপিয়ে দেয়। এবং এই সমস্ত ফেসিবাদের দালাল যারা, তারা এই সমস্ত কাজ করে তাদের উত্তাপ আরও বাড়িয়ে দেয় এবং লুটপাটে মাতোয়ারা হয়ে ওঠে। এখানে শত শত মানুষের জমি জোর জবরদস্তি করে তারা দখল করে নেয় বেআইনিভাবে, তাদের ক্ষমতা খাটিয়ে আমাদের জমি তারা দখল করে নেয় এবং আমার মা বোনকে তারা অন্যায়ভাবে খুব মারধর করে। আমার বোন তানিয়াকে তারা খুবই মারধর করে ও বিভিন্ন দোকানপাট, বাড়িঘর ভাঙচুর করে এবং এখানে অটোক্যাট ভাঙচুর করে এই সমস্ত মালামাল লুট করে নিয়ে যায় এবং তারা এই কাজ দাপটের সঙ্গেই করে যাচ্ছে। ও হচ্ছে আওয়ামী লীগের সর্দার এবং আওয়ামী লীগের দালাল। ও হচ্ছে এই এলাকার সন্ত্রাস, ওকে সবাই সন্ত্রাস হিসাবেই জানে। সে এলাকায় ভূমিদস্যু হিসাবেও পরিচিত এবং সেই সাথে কিশোর গ্যাং এবং মাদক ব্যবসায়ী, নারী কেলেঙ্কারি থেকে শুরু করে নানা অপকর্মের সঙ্গে সে জড়িত রয়েছে। এমন কোনো অপকর্ম নেই যা এই মোরশেদ ফেসিবাদের দালাল সে না করেছে। এখনো পর্যন্ত এই সমস্ত কাজ অব্যাহত রেখেছে এবং সে দাপটের সঙ্গে এই সমস্ত কাজ চালিয়ে যাচ্ছে। তার সন্ত্রাস দ্বারা শিপন ও আরো অনেকের মাধ্যমে এলাকায় যারা এতিম আছে, যারা অসহায় মানুষ আছে, তাদেরকে ভুলিয়ে বালিয়ে তাদের জমি আত্মসাৎ করে সেই জমিতে বাউন্ডারি করে তারা দখল করে নিয়েছে। এই সমস্ত কাজে যারা বাধা দিতে আসে তাদেরকে তারা প্রচুর ভয়ভীতি দেখিয়ে দূরে সরিয়ে রাখে, এমনকি প্রচুর মারধর করার অভিযোগও পাওয়া গেছে। তারা এখন সমাজের ত্রাস হিসেবে দাঁড়িয়েছে। তারা কারো কথাই শোনে না, কারো কথাই পরোয়া করে না। তারা এখনো এই সমস্ত অত্যাচারীর কাজে মগ্ন রয়েছে, অন্যায়ভাবে জুলুম করে যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের সমন্বয়কদের কাছে আমাদের আবদার এবং সরকারের কাছে আমাদের আবেদন, তারা যেন এই মোরশেদের অপকর্মগুলো চিহ্নিত করে তাকে কঠিন শাস্তির ব্যবস্থা করে দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একটা আমার বাড়ি বগুড়া বাগান বাড়ি, খিলক্ষেত থানা, খিলক্ষেত থানাধীন। আমাদের বাড়িতে কিছু সন্ত্রাসী আওয়ামী লীগের গডফাদার আমাদের বাড়ি দখল জবরদখল করার জন্য ভাঙচুর করেছে। এই দেখেন আমাদের মামলা চলাকালীন আমাদের এই যে সাইনবোর্ড এখানে আইনা ফালাইছে। এই দেখেন দেখেন দেশবাসী, আমাদের এই যে আমাদের ইয়াই না এখানে ফালাইছে, সাইনবোর্ড আইনা এখানে ফালাইছে।
আওয়ামী লীগের গডফাদার মুর্শেদ হাদি, হামিন হাদি, তার বউ, তার মাতা মুর্শেদের মাতা আসমা, মুর্শেদের বউ, তারপর মুর্শেদের বাবা, মুর্শেদের চাচা, এরা সবাই মিলে এরা আওয়ামী লীগের গডফাদার, আওয়ামী লীগের একটা বড় নেতা। এরা আমাদের এই যে অত্যাচার করতেছে, আমার মেয়ের মারছে, আমার মায়ের মারছে। এখন চলেন যাই আমার বাসা, যেখানে ভাঙচুর করছে, আরো ভাঙচুর করছে, চলেন আপনাদের দেখাই। আসেন আসেন দেখাচ্ছি। দোকান বন্ধ করে দিছে, দোকানে মানুষকে দৌড়াই দিছে। আমার এই দেখেন, আমার এই যে এই যে এই যে বেড়াটা সব ভাঙ্গে লাইছে, এই যে বেড়াটা সব ভাঙ্গে লাইছে। এটা আসেন দেখেন, এই যে এই যে আমার ওয়াল ভাঙছে, এই যে দেখেন, আমার ওয়াল ভাঙছে। এই যে এইখান থেকে লাইন কেটে দিছিল, এখন আবার আমি মুখ দেওয়া লাইনটা ঠিক করছি। এই দেখেন, আল্লাহ ওর বাড়িটা, আল্লাহ ওর বাড়িটা দেখেন, ওর বাড়িটা দেখেন, ওই কোন জায়গায় আমি কোন জায়গায়। আমরা হচ্ছে গরিব মানুষ, আমার আমার বাবা নাই, আমরা চার বোন, আমার আমারও ছেলে নাই, আমার দুইটা মেয়ে, আমার স্বামী বাহিরে থাকে। এখন সন্ত্রাসীদের নিয়ে এই যে ভাঙচুর করছে, আমি কাজ করতেছিলাম, কাজ বন্ধ করে দিচ্ছে। দেখেন, আমি আপনার কাছে বিচার চাইতেছি, আমি দেশের আসেন দেখেন, এই যে আসেন দেখেন, এই যে আমার এগুলা ভাঙছে, এই যে আমার এগুলা ভাঙচুর করছে, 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 এই যে এগুলা আমার ভাঙচুর করছে। এই দেখেন, এই যে আমার গাড়ির গ্যারেজ, আমার গ্যারেজ ভাঙচুর করছে। এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, এই যে আমার গাড়িটা ভাঙচুর, ওয়াল ভাঙে উমরা গাড়ি নিচ্ছে। এই যে ভাঙ্গা, এই যে দিক দিয়ে ওয়াল ভাঙ্গা, আমার দেখেন বিশ বছর আগের পুরানো ওয়াল ভাঙ্গা, এই দেখেন আমার বিশ বছর আগের ওয়াল ভাঙ্গা, এই যে এদিকে আমার গাড়ি নিয়ে চলে গেছে। দেখেন এই যে এদিকে দিকে, এই যে আমার ওয়াল ভাঙছে, এই যে পিছনটা ওয়াল ভাঙছে। দেখেন বিশ বছর আগের পুরান ওয়াল, দেখেন দেখেন আমার বিশ বছর আগের পুরান ওয়াল এগুলা ভাঙছে, ভাঙ্গিয়া তারপরে গাড়ি নেওয়ার চেষ্টা করছে, আমার গাড়ির ড্রাইভারকে মারছে।
এই যে আমি ডক্টর ইউনূস স্যারকে আমি অনুরোধ করছি, বৈষম্য আন্দোলন ছাত্রকে আমি আহ্বান করছি, আমরা গরিব মানুষ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার আমরা চারটা বোন, আমাদের ভাই নাই, আমারও ছেলে নাই, আমার স্বামী বাইরে থাকে। তোমরা একটু তোমরা দেশ স্বাধীন করছো খুব ভালো, কিন্তু এদের মধ্যে তো দেশের মধ্যে তো আমরাও পড়ি, তোমরা তো আমাদের ছেলের মতো, আমাদের দেখো আমরা কত অসহায় আছি, আমাদের মতো কত মানুষ নিম্নে দেখো কত অসহায় আছে ওদের কাছে, আওয়ামী লীগের বড় বড় নেতাগো কাছে কত ই আছে। আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি কি বলি আমি বুঝি না, আমার যদি কোনো ভুল হয় তাহলে আমাদের ক্ষমা করবা, কিন্তু আমাদের বিষয়টা একটু মাথায় রাখো, একটু দেখো। আমাদের বাড়ির ভিতরে আরো অনেকগুলো ফ্যামিলি আছে, রাস্তা নাই ঘাট নাই, আসতে পারে না, ওরা ডরে ভয় লেগে থাকে, ওদের ডরে বেরোতে পারে না। আমাদের বাড়িতে তোমরা দেখো, আসো, খোঁজ লাগাও কোনো লোক বেরোতে পারে কিনা। একটা মানুষ মারা গেলে ভিতর থেকে বাহিরে আনার কোনো রাস্তা নাই, রাস্তা বন্ধ করে থয়। আমরা তো আর অত কিছু বুঝি না। এখন আমি তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের ব্যাপারটা একটু দেখো, একটু খোঁজ নেও। আমরা গরিব মানুষ কত নাজেহাল হইতেছি। এখনো তোমরা ফেসিবাদী দূর করছো, কিন্তু আসলে তো ফেসিবাদী এখনো আছে।